নমস্কার সকলকে, আমি রাই, আবারও চলে এসেছি একটি নতুন গানের টিউটোরিয়াল ভিডিও নিয়ে। তো আজকের গান একটি বাংলা আধুনিক গান, আকাশের অস্তরাগে আমারই স্বপ্ন জাগে। গানটি সন্ধ্যা মুখোপাধ্যায়ের গাওয়া খুব জনপ্রিয় একটি গান। তো এই গানটির লিরিক্স আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চেক করে নিতে পারবেন এবং গানটির স্বরলিপি আর লিরিক্সটাও আমি করে দেখিয়ে দেবো, তো সেখান থেকে গানটি খুব সহজভাবে তুলে নিতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক।
গানের স্কেল এ শার্প বা বি ফ্ল্যাট। আমি অ্যাজ ইউজুয়াল বি ফ্ল্যাটের ফিঙ্গারিংয়ে গানটি দেখাবো এবং এটা হচ্ছে নিচের সা, এটা চড়া সা। সা রে গা মা পা ধা নি সা। তো এই হচ্ছে শুদ্ধ স্বরের বি ফ্ল্যাটের যে রেঞ্জটা হচ্ছে সেটা। এবং এক্ষেত্রে গানে কোমল স্বর হিসেবে কোমল গায়ের ব্যবহার আছে, কোমল নি ব্যবহার আছে এবং তীব্র সপ্তকের ক্ষেত্রে, তীব্র সুরের ক্ষেত্রে এটা শুদ্ধ রে, তার সপ্তকে শুদ্ধ রে, কোমল গা এবং মা পর্যন্ত ব্যবহার আছে, তার নিচে স্বর লাগছে না। তো এবার আমি গানটা করে দেখাই। প্রথমে আমি অন্তরা পাটটা করে দেখাই, তারপর তার স্বরলিপিটা বলে দেবো।
আকাশের অস্তরাগে আমারই স্বপ্ন জাগে, তাই কি হৃদয়ে দোলা লাগে, দোলা লাগে আকাশের অস্তরাগে।
এটা হলো স্থায়ী পার্ট। এবার আমি স্বরলিপিটা বলি।
আকাশের মা পানি আকা মা পা
সে নিতে আসবে শুদ্ধ নি,
মা পা শুদ্ধ নি আকাশে
অস্ত সা রে সা, চড়া রে লাগছে, চড়া শুদ্ধ রে লাগছে।
অস্ত রাগে সা নি সা রাগে সা নি সা, আকাশের অস্ত রাগে আমারি মা পা সা, আমারি আমারি মা পা সা স্বপ্ন নি পা কোমল নি পা স্বপ্ন জাগে যা মা পা ধা পা যা আ মা পা ধা পা গে মা রে মা শুদ্ধ রে গে, তাই কি তাই রে রে পা রে পা তাই রে পা রে পা কি মা গা কি হৃদয়ে মা গা রে রে গা রে সা রে কোমল গা রে সা হৃদয়ে দোলা লাগে দোলা লাগে হৃদয়ে দোলা দোলা সা রে নি,
রিটা সাথে থাকছে, এটা হচ্ছে নিচের শুদ্ধ নি লাগছে,
সা রে নি দোলা লাগে লাগে সা রে মা পা এ লাগে সা রে মা পা দোলা লাগে দোলা মারে দোলা লাগে মারে মারে সা লাগে মারে সা। তো এরপর আসবে আকাশের অস্তরাগে।
তো এটা দুবার আছে। করার পর যেটা আছে সেটা হচ্ছে অন্তরা পাঠ আছে। অন্তরা পাঠ এবং আভোগ পাঠের সুরটা একই আছে, শুধু লিরিক্সটা আলাদা আছে। আমি প্রথম করে দেখাই।
আজ কান পেতে শুনেছি আমি মাধবের কানে কানে কহেছে ভ্রমর, আমি তোমারে আমি তোমারে, সেই সুরে স্বপ্নের মায়া জাল বুনেছি আমি, মনে হয় লগন আসেনি আগে আসেনি আগে আকাশের অস্তরাগে।
তো এই আছে। এবার আমি স্বরলিপিতে দেখাই।
আজ নিশা আজ কান পেতে কান পেতে রে মা গা গা
রে শুদ্ধ মা কোমল গা,
কান পেতে শুনেছি আমি শুনেছি আমি শুনে রে গা রে শুনেছি আমি নিসারে ছি আমি মাধবের কানে কানে রে গা রে গা রে গা রে সা মাধবের কানে কানে,
গাতে থাকছে। শেষের কানেটা রে সা।
কহিছে ভ্রমর আমি কহিছে ভ্র রে গা রে সা কহিছে ভ্র
রে কোমল গা রে সা, ভ্র পর্যন্ত মাত্রা থাকছে।
মোর আমি মোর আমি নিসা নিসা ধাপা মোর আমি নিসা নিসা ধাপা আমি তোমারে তোমারে ধা সা সা আমি তোমারে রে মা গা আমি তোমারে রে রে সা সা আমি তোমারে আমি তোমারে রে রে সা সা। সেই সুরে নিসা নিধা
শুদ্ধ নি সা শুদ্ধ নি ধা,
সেই সুরে নিসা নিধা স্বপ্নের নি ধান ধানি ধা পা ধা
কোমল নি ধা পা,
স্বপ্নের মায়া জাল মাপা মাপা নিধা মায়া মাপা জাল নিধা বুনেছি বুনেছি আমি বুনেছি বুনেছি পামা
শুদ্ধ গা লাগছে এটা,
পামা শুদ্ধ গা বুনেছি আমি,
আটার সাথে থাকছে
মি রে মামা মি মনে হয় পা ধা পা মা পা শুদ্ধ ধা পা মা, মনে হয় ইলগন ইলগন রে মা রে সা ইল রা রে মা গুন রে সা আসেনি আগে, আসেনি আসেনি সারে শুধনি, নিচের শুধনি লাগছে, আসেনি আগে আগে সারে মা পা আগে, আসেনি আগে আসেনি আগে মামা রে রে সা আসেনি আগে আগে রে সা।
আর আসি সঞ্চারী পার্টে। তো সঞ্চারী পার্টটা আগে আমি করে দেখাবো, তারপর তার লিরিক্সটা বলবো, স্বরলিপিটা বলবো।
এবার বুঝেছি আমি চাঁদ কেন চেয়ে থাকে চকরির পানে, আমি যে তোমারই ওগো বলে কানে কানে, এবার বুঝেছি আমি।
তো এটা দুবার করা আছে, এটা দুবার করে সঞ্চারী পার্টটা করা আছে। তো আমি সেটাকে স্বরলিপিটা বলি।
এবার বুঝেছি আমি, এবার মা পাপা, এবার
বুটা পাতেই থাকছে,
বুঝেছি পাধা বুঝেছি আমি ধাপা পাধা কোমলি ধাপাছে আমি, চাঁদ কেন মা পাপা চাঁদ কেন চেয়ে থাকে ধানি ধাপা ধাপা চেয়ে থাকে ধাপা চকরির পাপা ধাপা চকরির পানে পানে
কোমলি, ধা কোমলি ধা সা ধা সা নি সা ধা, এটা শুদ্ধ ধা শুদ্ধ নি লাগছে। তো ধা সা নি সা ধা
পা নে পা পা নি সা নে ধা।
ধা সা
আমি যে তোমারই আমি বাধা আমি যে তো
সা নি সা শুদ্ধ নি,
যে তো মারি ওগো আমি যে তোমারি তোমারি নিধা তোমারি ওগো বাধা বলে কানে কানে মামা পাপা পাপা বলে কানে কানে,
কানে কানেটা পাতে থাকছে। এটা গেল সঞ্চারী পার্ট। তো এবার আসি আভোগ পার্ট, অর্থাৎ লাস্ট যে পার্টটা রয়েছে, এটার সুরটা কিন্তু সব অন্তরা পার্টের মতো হবে, শুধু লিরিক্সটা আলাদা, আমি করে দেখাই।
আজ কান পেতে শুনেছি আমি মা সাগরের কানে কানে তটিনী বলে আমি তোমারি আমি তোমারি, কে আশায় তি আশায় দিন শুধু গুনেছি আমি, বাতাসের বাঁশি বাজে কি অনুরাগে কি অনুরাগে আকাশের অস্তরাগে।
তো এটা বলে আবার স্থায়ী পার্টে ব্যাক করে এটা এন্ড হবে গানটা। তো আমি এটা স্বরলিপিটা বলি।
আজ নিশা কান পেতে কান পেতে সামা গা গা সামা কোমল গা, কান পেতে শুনে শুনে রে গা রে রে কোমল গা রে শুনে গুনেছি আমি, নিসারে ছি আমি,
শুদ্ধ নি সা শুদ্ধ রে,
ছি আমি সাগরের কানে কানে, রে গা রে গা রে গা রে সা,
রে কোমল গা রে কোমল গা রে কোমল গা রে সা, শেষের কানেটা রে সা।
কানে কানে, তটিনী বলে আমি, তটিনী ব রে গা রে সা, তটি
নি, নিটা রেতে থাকছে,
বলে আমি, বলে আমি, নি সা নি ধা পা বলে, তটিনী বলে লে নি সা নি ধা পা বলে আমি ধা পা তোমারে সা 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 তোমারে রে মাগা ই আমি তোমারে রে রে সা সা আমি তোমারে সা সা। কি আশায় নি সা নি ধা
শুদ্ধ নি সা শুদ্ধ নি শুদ্ধ ধা,
কি আশায় সায় নি ধা তি আশায় ধা নি ধা পা
ধা কোমল নি ধা পা,
তি আশায় ধা পা দিন শুধু মা মা পা নি ধা
দিন শুধু মা পা কোমলি শুদ্ধ ধা,
দিন মা পা শুধু নি ধা গুনেছি আমি গুনেছি পা মা গা পা মা কি দিন শুধু গুনেছি
শুদ্ধ গা লাগছে, ছি পর্যন্ত গাতে আছে
আমি সারে মা আমি আমি সারে মা বাতাসের পা ধা পা মা বাতাসের বাঁশি বাজে রে মা রে সা, বাঁশি রে মা বাজে রে সা, কি অনুরাগে কি অনু কি অনু সারে
পা শুদ্ধ ধা পা মা, নি শুদ্ধ নি লাগছে নিচে,
কি অনু রাগে রাগে সারে মা পা কি অনুরাগে মামা গা রে সা, কি অনু মামা গা রে রে রাগে রে সা। আকাশের অস্তরাগে আমারই স্বপ্ন জাগে, তাই কে হৃদয়ে, তাই কি হৃদয়ে দোলা লাগে, দোলা লাগে আকাশের অস্তরাগে।
তো এভাবে আবার স্থায়ী প্যাডে ব্যাক করে পুরো গানটা শেষ হচ্ছে। তো এই পুরো গানের আমি স্বরলিপি এবং লিরিক্স দুটোই করে দেখিয়ে দিলাম। আশা করি বুঝতে পারছেন কীভাবে গানটা হচ্ছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।